আমরা মুসলমান, আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা চাই না কোনো হাঙ্গা দাঙ্গা, মারামারি, হারাহারি, লুটপাট, খুন খারাপ, এগুলো আমরা কিচ্ছু চাই না। আর একজন প্রকৃত মুসলমান এগুলো কোনো সময় পছন্দ করে না। এটা হলো যাই একটা প্রকৃত মুসলমানের মূল বৈশিষ্ট্য। তার কাছে হাঙ্গা দাঙ্গা, মারামারি, হারাহারি, চুরি, বদমাশি, লুচ্চামি যা আছে এগুলো সব হলো যাই অপরাধ লিস্টের টপ। কারণ এটা হলো যে সবচেয়ে বড় অপরাধ, এটা মানে প্রকৃত মুসলমান কোনো সময় পছন্দ করতে পারে না। আর এটা সম্ভব না মানি নেওয়া এটা মুসলমানের লাগে। কিন্তু আমগো কিছু রাজনৈতিক বন্ধু আছে, আমগো কিন্তু কিছু রাজনৈতিক বন্ধু আছে, তারা দুদিন পর পর, দুদিন পর পরে কইব এই দেশে চরমপন্থা, মৌলবাদী কি কয়, তারা রোধ করিয়ে নেবে, হ্যাঁ তারা দূরে দিব, হ্যাঁ তারা মৌলবাদী রাখবো না, চরমপন্থা রাখবো না, এটা হলো যে হাতা কইয়া। তো মৌলবাদী কারা ভাই? একটা মুসলমান একটা তার ধর্মটারে পরিপূর্ণভাবে চেষ্টা করে পালন করার লাগে, যেভাবে পালন করলে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়, এইভাবে পালন করার চেষ্টা করে। আর অথচ এই কিছু রাজনৈতিক দলের হেতাগো মন্তব্য হলো যে যারা এই তরিকায় মানে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ পুরোপুরি করে, এরা হলো মৌলবাদী, এরা হলো ধর্মান্ধ, এরা হলো যে কি চরমপন্থা। হ্যাঁ, আবার এদের কয়েকদিন পর পর এটা ঘুরাই দেওয়ার পরে কয়েকদিন পরে এগুলো বানিয়ে দিব জঙ্গি। এটা হলো আমগো দেশের কিছু রাজনৈতিক দলের মানে একটা রাজনীতিক একটা মনে করেন যে কি গুটি, এটা হেতার একটা রাজনৈতিক কৌশল, এটা হেতার একটা গুটি। তো ভাই আমার কথা হলো যে এই যে আপনারা দুদিন পর পর সাধারণ মুসলমানের ঘরে আপনারা দুদিন পরে পরে কি কন, মৌলবাদী কন, চরমপন্থা কন, এগুলো কোন যুক্তিতে কন ভাই? এই যে মৌলবাদী মৌলবাদী করেন, এই মৌলবাদীগুলোর লগে ভাই আপনারা আসছিলেন অনেক বছর, আসলেন না অনেক বছর নির্বাচন করছেন, সংসদে আসিলেন, হরতাল আন্দোলন অবরোধ যা ছিল সব একলগে করছেন। অথচ এখন আপনারা এগুলো মৌলবাদী কইতেছেন, এরা কইতেছেন কি মোল্লার গোষ্ঠী। কি আপনারা এক অদ্ভুত এক আচরণ শুরু করে দিলেন দুদিনের ভিতরে। মানুষ তার স্বাধীনভাবে ধর্ম কি কয় চর্চা করবে, এটা স্বাভাবিক। আপনাকে মুখে তো আমি কোনোদিন শুনি না ভাই শাহবাগী করে মৌলবাদী কইতে বা শাহবাগী করে একটু দুই চার লাইন আপনারা কথা কইতে। শাহবাগী মতো খারাপ বাংলা জমিন আর কেউ আছেন? শাহবাগী করে সাধারণ মানুষ এক কথায় বলে এরা পিতৃ পরিচয়হীন, এগো বাপদাদার কোনো এগো মানে বাপদাদার কোনো ঠিক নেই, এগো জন্মের ঠিক নেই। এগোরে এই শাহবাগীগুলারে আপনারা কোনো সময় কেউ কিছু করলেন না। অথচ যারা ধর্ম পালন করে, যারা ধর্ম অনুসরণ করে, তাদেরকে আপনারা কোন ধর্মান্ধ, মৌলবাদী, চরমপন্থা।
আসলে আসলে ভাই, আপনাগো চুলকানিটা কোন জায়গায়? আপনাগো চুলকানি কি মুসলমানে করে লই না যারা মানে যে কিছু তো আবার কিছু আছে কিন্তু খালি নামে মুসলমান, এরা খালি গোস্ত খাইবেলে মুসলমান হয়েছে, কিন্তু এই কোনো কিছুর মাঝে এগুলো পাইবেন না, মুসলমানের কোনো কিছুর মাঝে এগুলো পাইবেন না। লেবাসে শুরুতে আপনি চান কোনো রকম পাইবেন না, কিন্তু নামটা এমনি মুসলমান। কারণ গরু গোস্ত খান লাগবো, গরু গোস্ত তো অনেক সুস্বাদু খাবার, এটা মুসলমানরা খায় ঠিকঠাক মতো না, আর অন্য অন্য ধর্মরা তেমন একটা বেশি খাইতে পারে না। তো কিছু মানুষ আছে যে খালি গরু গোস্ত খাওয়ার লাই বলে হেতার নামটা মুসলমান রাখছে বা বাপ দাদা মুসলমান আছিল এই কারণে এরা মুসলমান আছে, কিন্তু প্রকৃত অর্থে এরা মুসলমান না, মুসলমানের নামের লগে এগুলোর কোনো সম্পর্ক নাই। তো এরা মাঝে মাঝে গালি দেয়, সাধারণ মুসলমানেরা গালি দেয়, মৌলবাদী চরমপন্থা এগুলো নিয়ে গালাগালি করে। আসলে ভাই আপনাকে মূল উদ্দেশ্যটা কোন জায়গায়? কি আসলে কি উদ্দেশ্য আপনাকে মানে ইসলামের দামায় দেওয়া, হাসিনার মতন কোনো চিন্তা ভাবনা? মানে হাসিনার একটা খেলা আছিল জঙ্গি জঙ্গি, এই জায়গায় জঙ্গি, ওই জায়গায় জঙ্গি, এই জায়গায় সমস্যা, ওই জায়গায় সমস্যা। আর আপনারা এনে ক্ষমতা আয়েন নাই, আওয়ার আগে দিয়ে শুরু করে দিছেন কি মৌলবাদী চরমপন্থা, এগুলোর আপনারা দমন করে আলাই। তো ভাই মুসলমান নিজেও মুসলমান, জাগর মৌলবাদী করতেছেন হেরাও মুসলমান। আপনি কোন যুক্তিতে মৌলবাদী করতেছেন আর কোন যুক্তিতে আপনারা জঙ্গি করতেছেন, এগুলো ভাই আপনাকে সেন্সে রাখা উচিত। তা একটা মানুষের চাইলে আপনি মানে উস্কানিমূলক কোনো কথা কইতে পারেন না, জঙ্গি ট্যাগ দিতে পারেন না, এই ট্যাগিং ম্যাগিং এগুলো ভাই বাদ দেন যায় না ভাই। আমগো দেশে হিসাব করলে কোনো মানুষের নেই, মানে দেশে কোনো জনসংখ্যা নেই। এক দল করবো এগুলা কি ভারতের, আরেক দল করবো এগুলা পাকিস্তানের। হ্যাঁ, মানে দেশে কোনো জনসংখ্যা নাই, আর যেডি আছে এডি জনসংখ্যা এডি সব রোহিঙ্গা। কারণ এক দল আরেক দলের কইবো এরা পাকিস্তানপন্থী, এরা পাকিস্তানের দালাল, এরা পাকিস্তানের লোক, এরা বাড়িঘর পাকিস্তানের। এক দল এমনি গালি দেয় কিন্তু আবার আরেক দল গালি দিব, আরেক দলের গালি দিব যে কি হাতে ভারতের দালাল, ভারতের লগে হাতে ইয়া বাড়িঘর। তো আমগো মূলত দেশের মাঝে কোনো বা মূলত দেশে আমগো দেশের মাঝে কোনো কি জনগণ নাই, এগুলো যেগুলো আছে এগুলো সবগুলো হলো রোহিঙ্গা। এটা আমার মতামত আর কি। তো যাক ভাই, আমার কথা হয়েছে যে মৌলবাদী চরমপন্থা এগুলো ভাই গালাগালি করি না, এগুলা ভাই এইভাবে গালাগালি করলে ভাই কলজার মাঝে লাগে ভাই। কোনো মুসলমান তো আমরা ক্ষতি করে না। আর অতএব এই দেশে শতকরা 90% বা 92% যাই হোক, শতকরা 90%-এ ধরেন না, এগুলো সবই মুসলমান। আপনারা জায়গায় ভোটের উপরে ক্ষমতায় যাইবেন, এরা কিন্তু মুসলমান ভাই। তা আপনি যা করে চরমপন্থা মৌলবাদী বা কি পাকিস্তানের দালাল কই মনে করেন যাই মিথ্যা ট্যাগিং করতেছেন, এগুলা তো আসলে একেবারে আনকালচার খ্যাত একটা ব্যাপার স্যাপার। নিজেরা নিজে করে শুধরান, নিজেকে ভুলগুলো নিজেরা ঠিক করেন, মানুষের এইসব ট্যাগিং ম্যাগিং থেকে দূরে থাকেন।